তো হ্যালো বন্ধুরা, আজ এসে গেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা দেখে নেব কিভাবে 2002 সালের SIR list বা ভোটার লিস্ট দেখা হয়। এটা তোমরা নিজেদের ফোন বা কম্পিউটার থেকে দেখে নিতে পারো। তো এটা দেখার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের গুগল ক্রোমে। গুগল ক্রোম ওপেনের পর আমরা চলে যাব ওয়েস্ট বেঙ্গলের চিফ ইলেকট্রাল অফিসারের ওয়েবসাইটে। ইউআরএলটা হলো https://ceowestbengal.wb.gov.in। তো এই ওয়েবসাইটে ঢোকার পর আমরা দেখতে পাবো এরকম একটি ড্যাশবোর্ড শো করবে। এটিকে আমরা ক্লোজ করে দেন আমরা চলে যাব লেটেস্ট নিউজে ইলেকট্রাল রোল অফ SIR 2002, এটাতে আমরা ক্লিক করে নেব। এটাতে ক্লিক করার পরেই আমরা দেখতে পাবো অনেক ডিস্ট্রিক্ট। তো এখান থেকে তুমি তোমার ডিস্ট্রিক্টটি খুঁজে নেবে। আমি আমার ডিস্ট্রিক্টটি খুঁজে নিলাম এবং সিলেক্ট করলাম। ডিস্ট্রিক্ট সিলেক্টের পর আমরা দেখতে পাবো বিধানসভার নাম। এখান থেকে তুমি তোমার বিধানসভাটি খুঁজে নেবে। আমি আমার বিধানসভাতে ক্লিক করলাম। তারপরেই আমরা দেখতে পাবো পোলিং স্টেশনের নাম। পোলিং স্টেশন অর্থাৎ যেই স্কুল বা যেই কেন্দ্রে তুমি ভোট দিতে যাও। তো এখান থেকে তুমি তোমার কেন্দ্র বা ভোট কেন্দ্রটা খুঁজে বের করার পর আমরা ভোট কেন্দ্রের ঠিক ডান পাশেই দেখতে পাবো ফাইনাল রোল অপশান। সো আমরা এই ফাইনাল রোল অপশানটাতেই ক্লিক করব এবং ফাইনাল রোল অপশানে ক্লিক করার পর এখানে একটি ক্যাপচা দেবে। এই ক্যাপচাটি আমরা ঠিকঠাকভাবে দেব যেমনটাই এখানে দেওয়া আছে। দেওয়ার পর ভেরিফাই বাটনে ক্লিক করব এবং ভেরিফাই বাটনে ক্লিক করার পরেই আমরা 2002 সালের SIR voter list দেখতে পাবো এবং তুমি তোমার এই ভোটার লিস্ট এখান থেকেই খুঁজে নিতে পারবে যে তোমার নাম অথবা তোমার ফ্যামিলি কারো নাম এই ভোটার লিস্টে আছে কি নেই। সো thank you বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন অবশ্যই। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।